সারা দিনটা কেটে গেল ছেলে মেয়ের ঝগড়া থামাতে থামাতে। ঘরে বাচ্চা থাকলেও জ্বালা, আবার না থাকলেও কিন্তু অন্যরকম জ্বালা। এখন বাজে রাত সাড়ে আটটা, আর এটা কাল রাতের ভিডিও। তো আমি রান্না করছিলাম, এদিকে আমার ছেলে মেয়ের ঝগড়া আর ঝগড়া। শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের দুইশো পঁচিশ নম্বর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ বুধবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা, আর আজও কিন্তু সকাল সকাল ব্লগটি স্টার্ট করেছি। তো অন্য সময় তোমাদের কাছে কিন্তু ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে ছড়া দেওয়া, উঠোন ঝাড় দেওয়া সব কিছুই শেয়ার করা হয়। তো আজ একদম পুরো রান্নাঘর থেকেই কিন্তু ব্লগটি স্টার্ট করেছি। আর জানো তো বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই জানো যে তোমাদের দাদাভাই বাড়িতে নেই, প্রায় এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে। তার জন্য না আর ওই যে ছেলেকে নিয়ে গেছিলাম ক্যারাটের পরীক্ষার জন্য, ওখান থেকে এসে না শ্বশুরমশাই এসেছিলো আর ননদের ছেলেও এসেছিলো। তো ঘরে যে বাজারগুলো ছিল সেগুলোই কিন্তু এতদিন টুকটাক করে রান্নাবান্না করেছিলাম। আর শ্বশুরমশাই যেদিন বাড়ি চলে গেছিলো সেই দিন সকালবেলা বাজার থেকে না এক কিলো আলু আর একটু কুমড়ো আর একটু লঙ্কা এনে দিয়ে গেছিলো। তো কুমড়োটা এতদিন কিন্তু একটু ভাজা একটু ঝোল এই রকম রান্না করে খেয়ে নিয়েছিলাম। আর তাছাড়া ছেলের স্কুলও ছুটি ছিল ঈদের জন্য, আর ঈদের পরের দিনও কিন্তু ছুটি ছিল, তার জন্যই আর বাজারে যাওয়া হয়নি। আর জানো তো বন্ধুরা, এত রোদ্দুর না যে ছেলে মেয়েকে নিয়ে যাব তেমন ইচ্ছেও না আর করতো না। তাছাড়া জানো তো টাইম কলে জলও আসে না, জলটাও না সাইকেলে করে ড্রামে করে রাস্তার থেকে কিন্তু বয়ে বয়ে আনতে হয়, খাওয়ার জলটাও নিয়ে আসতে হয়। তাছাড়া মেয়েকে স্নান করাবো সে জলটাও কিন্তু নিয়ে আসতে হয়। আর আমাদের বাড়ির কলের জলটা ওই যে বললাম একটু নোনা টাইপের, তার জন্য কিন্তু আমাদের ঠিক আছে, কিন্তু মেয়েকে না দেওয়া হয় না। মেয়েকে দেওয়া হয় না বলতে মেয়েকে স্নানটা করানো হয় না। আর মাথায় দিলে না ভীষণ পরিমাণে চিট মানে আঠা আঠা হয়ে যায়, মনে হয় যেন মাথায় চুল ভর্তি হয়ে গেছে, তার জন্যই ওই জলটা আর ব্যবহার করা হয় না। আর আমি আর ছেলে স্নান করে নিই, ছেলে না এক সপ্তাহ পর পর কিন্তু শ্যাম্পু করে নেয়, আর আমি মাথায় দিই না। আমি হয়তো ওই মাসে একবার করে মাথায় জলটা দিই আর কি।
তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে সকালে রান্নাটা কিন্তু আর বলা হয়নি। সকালবেলা আজকে না আলু সেদ্ধ ভাত বসিয়েছি, আর একটু ডাল ছিল ঘরে, সেই ডালটাই সেদ্ধ বসিয়েছি। ওটা দিয়ে আমাদের সকালবেলা খাওয়াটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর আজ তো ছেলের স্কুলটাও খুলে গেছে, ছেলেকে না স্কুলেও নিয়ে যেতে হবে। তো স্কুল থেকে আসার সময় কিন্তু বাজারটা করে নিয়ে আসবো। আর যেহেতু সকালবেলা সেদ্ধ বসিয়েছি, ডাল সেদ্ধ আলু সেদ্ধ, তার জন্যই তো রান্নাঘরে যাওয়ার কোনো ঝামেলা নেই। তাই কিন্তু এই যে গ্রিলগুলো, এগুলো না এখন তো চারিদিকটা শুধু ধুলো আর ধুলো, তো এগুলোও অনেকটাই কিন্তু ধুলো পড়ে গেছিলো। অনেক দিন ধরেই ভাবছিলাম একটু পরিষ্কার করব, তো আজই করে নিয়েছি। আর এর মধ্যেই আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, আর আমার ছেলের দুজনের কিন্তু খাওয়া হয়ে গেছে। এখন এই যে মেয়েকে খাওয়ানোর জন্য বসে পড়েছি, আর তাড়াহুড়ো করছিল ছেলে স্কুলে যাওয়ার জন্য, তার জন্যই কিন্তু অল্প সামান্য ডাল আর আলুটা একসাথে মাখিয়ে তারপরে খেয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নানটাও করা হয়নি, মেয়েকেও কিন্তু স্নানটা করানো হয়নি, ছেলেকেই স্নানটা করিয়ে নিয়ে সোজা স্কুলে চলে এসেছি। আর এখন কিন্তু দেখতে দেখতে প্রায় দশটা পনেরো বেজে গেছে। আর জানো তো বন্ধুরা, আমাদের এই স্কুলটা না পুরো স্টেশনের গায়ে, আর এখন থেকে না একটু ভয় হয় গরমের সময়। আর এই সময় কিন্তু প্রায় সময় শোনা যায় যে ছেলে ধরা বের হয়েছে, তার জন্যই কিন্তু ছেলেকে সঙ্গে করে স্কুলে নিয়ে আসতে হয়। আর দেখেছো বন্ধুরা, আমাদের স্কুলে প্রাইমারি কিন্তু অনেকটাই বাচ্চা, আর এখানে একটা একটা ক্লাসে কিন্তু একশোর উপরে স্টুডেন্ট। তো যাই হোক, স্কুল থেকে আসার সময় কিন্তু বাজারটাও করে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো, ঘরে অনেক বাজারও ছিল না, সেগুলোও কিছু কিছু কিনেছি, আর সঙ্গে না একটা রূপচাঁদ মাছ নিয়ে এসেছি। আর এই যে এঁচোড়টা নিয়েছি, এটা দিয়েই কিন্তু রান্নাটা করব। আর ছেলেকে না স্কুলে যাওয়ার সময় একটু পরোটা কিনে দিয়েছিলাম টিফিনে খাওয়ার জন্য, আর মেয়ের জন্য একটু ছানা এনেছিলাম। তো আমার মেয়ে না টিভি দেখবে বলে কান্না করছিল, তো টিভি ছাড়তে একটু দেরি হয়ে গেছিলো বলে ভীষণ না জেদ করছিল। তো যাই হোক, তারপর ওকে সামলে নিয়ে ওই যে দেখলে এঁচোড়টা, এঁচোড়টা না সেদ্ধ বসিয়ে তারপরেই কিন্তু দেখলাম যে খাওয়ার জলটাও বাড়ন্ত হয়ে গেছে। তো রোদ্দুরে না মেয়েকে বলছিলাম তুমি ঘরে থাকো, আমি জলটা নিয়ে আসি, তো ও না একদমই কিন্তু শুনছিল না। আর মেয়েকে রেখে যাব তেমন কোনো লোকও ছিল না, তো ওকে নিয়েই কিন্তু জলটা নিয়ে এসেছি। আর এসেই তারপরে মাছটাও কেটে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, এখনকার বাচ্চাদের সাথে না তুমি একটা কথা বলবে কিন্তু ওরা কিন্তু তোমাকে দুটো কথা শুনিয়ে দেবে।
কেন বললাম জানো তো, আমার মেয়ের বয়স কিন্তু এখন প্রায় সাড়ে চার বছরও হয়নি, মানে চার বছর পাঁচ মাস হয়ে গেছে আর কি। বৈশাখ মাসটা সম্পূর্ণ হয়ে গেলে ওর সাড়ে চার বছর পূর্ণ হয়ে যাবে। তবে জানো তো বন্ধুরা, এখন না ওর সাথে কথা বলে কিন্তু পারা যায় না। মানে আমি যদি একটা কথা বলি আমাকে উল্টে না দশটা কথা শুনিয়ে দেয়। আর এখনকার যুগটাই কিন্তু এমন হয়ে গেছে। আর প্রথমেই যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওটা কিন্তু কাল রাতের ভিডিও। মানে কাল রাতে আমি যখন রান্না করছিলাম, দুই ভাই বোনে না বক্সিং করছিল, মানে মেয়ে ও ছেলেকে যেমন মারছিল, ছেলেও কিন্তু মেয়েকে তেমনভাবেই মারছিল, আর দুজন ভীষণ না চেঁচামেচি করছিল। তো কি মনে হয় জানো তো বন্ধুরা, ওদেরকে সামলাতে গিয়ে নিজেকেই কিন্তু নাজেহাল হয়ে যেতে হয়। তাছাড়া এত গরম না ঘরের মধ্যে, দিনের বেলাও যেমন গরম আর রাতেও কিন্তু তেমন গরম আমাদের এদিকে। আর তোমাদের দাদাভাই থাকলে হয়তো তোমাদের দাদাভাই কিছুটা সামলাতো আর আমাকেও কিছুটা সামলাতে হতো, অতটাও কিন্তু ঝক্কি পোহাতে হতো না। আর যতক্ষণে বাচ্চা সামলানো হয় তার মধ্যেই কিন্তু খুব শান্তভাবে সংসারের সব কাজ সম্পূর্ণ করে নেওয়া যায়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও করে নিয়েছিলাম আর ঘরটাও মুছে নিয়ে তারপর দেখো খাওয়ার জন্য চলে এসেছি। আর আমি যখন কাজ করছিলাম, মানে স্নান করছিলাম, তখন আমার মেয়েই কিন্তু রান্নাঘর থেকে হাঁড়ি তরকারি সব কিন্তু এ ঘরেই নিয়ে এসেছিলো। আর জানো তো বন্ধুরা, এঁচোড়ের তরকারিটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর এটা না রূপচাঁদ মাছ দিয়েই রান্না করেছিলাম। অনেকেই শুনেছি চিংড়ি মাছ দিয়েও রান্না করে, তো আমি চিংড়ি মাছ দিয়েও রান্না খেয়েছি। আর বেশিরভাগ সময় না এঁচোড় হলে মাছ দিয়েই কিন্তু রান্নাটা করি আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন না একটু ফ্রিজটা চালিয়েছিলাম, ভাবছিলাম ছাড়বো না, কিন্তু এত পরিমাণে গরম পড়ে গেছে যে ঠান্ডা জল না খেলে না মনে হয় আর থাকতে পারবো না। তাই বোতলগুলোতে একটু জল ভরে নিচ্ছিলাম। আর আমার মেয়ে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়ে ঘরে বসে এখনও টিভি দেখছে। আর সকালবেলায় না ওই যে ছেলেকে স্কুলে নিয়ে গেছিলাম তার জন্যই কিন্তু বাসনগুলো ধুতে পারিনি, তো বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে কিন্তু জলটা ভরতে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ মুহূর্তে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা।